মানবজাতির জন্য একটি অনন্য সুন্দর স্মরণবাণী সূরা আল-বাকারা দুই একশো বাহান্ন। ফাআজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুনি। এই আয়াতটি আল্লাহর পক্ষ থেকে মানুষের প্রতি এক অতি কোমল, ভালোবাসায় ভরা ডাক। আল্লাহ বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। এটি শুধু একটি আদেশ নয়, এটি একটি প্রতিশ্রুতি, একটি সান্ত্বনা এবং একটি ভালোবাসার সম্পর্কের ঘোষণা। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যদি আল্লাহকে মনে রাখি, দোয়া করি, তার উপর ভরসা করি, তাহলে আল্লাহ নিজেই আমাদেরকে স্মরণ করেন, আমাদের সাহায্য করেন, আমাদের মন শান্ত করেন। যখন মানুষ একা হয়ে যায়, কষ্টে পড়ে, দুশ্চিন্তায় ভেঙে পড়ে, এই আয়াত তার হৃদয়ে বলে দেয়, তুমি একা নও, আমি তোমাকে দেখি, তোমার কথা শুনি, তোমার পাশে আছি। আল্লাহ আরও বলেন, আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। কৃতজ্ঞতা মানুষের হৃদয় কোমল করে, শান্তি দেয় এবং নিয়ামতকে বাড়িয়ে দেয়। যে আল্লাহর প্রতি শোকর করে, তার জীবনে অদেখা অনেক রহমত নেমে আসে। স্রষ্টা নিজেই বলছেন, তুমি যদি আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। সংক্ষেপে, এই আয়াতটি মানবজাতিকে শেখায় যে হৃদয় আল্লাহকে স্মরণ করে, সেই হৃদয় কখনো শূন্য থাকে না। যে জিহ্বা শোকর করে, তার জীবনে বরকত থামে না। এটি মনে করিয়ে দেয়, যখন তোমার হৃদয় আল্লাহকে মনে রাখে, তখন আল্লাহ নিজেই তোমার কথা মনে করেন, তোমাকে সাহায্য করেন, তোমার মন শান্ত করেন। এই আয়াত আমাদের শেখায়, আল্লাহকে স্মরণ করলেই জীবনে শান্তি, দয়া ও বরকত নেমে আসে।